টেকনাফের পাহাড় ঘেরা এক নির্জন চূড়ায় দাঁড়ালে চোখের সামনে খুলে যায় এক অদ্ভুত মুগ্ধতার দৃশ্য। নিচে শান্তভাবে বয়ে চলেছে নক নদী, যার সুনীল জলরাশি সারাক্ষণ যেন নিজের ছন্দে গেয়ে চলে প্রকৃতির কোনো অজানা গান। নদীটির ওপারেই বিস্তৃত অপরূপ মায়ানমার, যার সবুজ পাহাড়গুলো দূর থেকে ধোঁয়ায় মোড়া স্বপ্নপুরীর মতো মনে হয়। সূর্য যখন পশ্চিম আকাশে লুকাতে শুরু করে, তখন সোনালি আলো ছড়িয়ে পড়ে পুরো উপত্যকা জুড়ে।
নদীর বুকে সেই আলো পড়ে সোনালি ফেনার মতো উজ্জ্বল হয়, আর মায়ানমারের পাহাড়গুলো যেন আরেকটু কাছে চলে আসে, নীরব অথচ প্রগাঢ় সৌন্দর্যে। এই দৃশ্য শুধু চোখে দেখার নয়, এটা হৃদয়ে ধারণ করার মতো। এখানে দাঁড়িয়ে মানুষ বুঝতে পারে, দেশের সীমারেখার বাইরেও রয়েছে প্রকৃতির এক অনন্ত ভাষা, যা কথা বলে, ছুঁয়ে যায় আর চিরকাল মনে গেঁথে থাকে।